আমি চাই আমি তুমি যেখানেই থাকো তুমি আমার কাছে আসো। তুমি যদি আমার এই ভিডিওটা দেখো, আমার কথাগুলো শোনো, আমি তোমাকে চাই। আমি তোমার জন্য মুসলিম হয়েছি, আমি তোমার খুব ভালোবাসি, আমি তোমার খুব মিস করতেছি।
আপনি লাইভে আসার উদ্দেশ্য কি?
ভাই আমি লাইভে আসছি।
আপনি কান্না করতেছেন কেন? কান্না করতেছেন কেন? কি সমস্যা কি আপনার? হ্যাঁ বলেন, না বললে আমরা বুঝতে পারবো না তো, কান্না করলে তো চলবে না। কথা বলেন।
কি হয়েছে বলেন। বলেন বলেন।
ভাই আমি আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি। আমার হিন্দু ধর্ম ছিল, আমি এখন মুসলমান হয়েছি। তো এখন আমি তো ছেলের ভালোবাসি, ভালোবাসা।
আমি আপনার কথাটা স্পষ্ট করে বুঝতে পারি না। মানে আপনি একটা হিন্দুর মেয়ে,
এই এই
হ্যাঁ হ্যাঁ
তার মানে একটা মুসলমানের ছেলের সাথে আপনি সম্পর্ক করছেন।
হ্যাঁ, আমি একটা ছেলে মুসলমান ছেলের সাথে একটা সম্পর্ক করছি।
এই
এবং ছেলেটা আমার কোনো এখন আমারে বলে যে সে নাকি এখন আমার বিয়ে করবে না। তো এতদিন বলছে তুমি হিন্দু, তুমি মুসলমান হও, তোমার মুসলমান হয়ে আমি তোমার বিয়ে করব।
আচ্ছা,
তো এখন সে বলতেছে যে না, আমি তোমাকে বিয়ে করব না, তুমি আমি মুসলমান, আর আমার তুমি হিন্দু ছিলা, তুমি যতই মুসলমান হও তোমাকে মেনে নেবে না আমার বাবা মা।
আপনারা দুজন কি বিয়ে করছেন না বিয়ে করে মুসলমান করছেন নাকি কিভাবে? মানে এক জায়গায় আপনারা থাকছেন নাকি?
না, প্রেম করতাম, প্রেম করছি, আমি হিন্দু ছিলাম, ও মুসলিম ছিল। তো ওখানে বলছে যে আমি তুমি মুসলিম হও, আমি তোমার বিয়ে করব।
তা আপনি মুসলিম হলেন কিভাবে?
ঠিক ভাই, সমস্যা নেই।
এখনো আমার নিয়ে মুসলিম মুসলিম বানাইছে। বানানোর পর এখন বলছে বিয়ে করো, এখন বিয়ে করবে না। এখন বলেন ভাই আমি কি করবো, আমি এখন হিন্দু থেকে মুসলিম হয়ে গেছে, এখন ও যদি আমার বিয়ে না করে আমার আমি কোথায় যাব?
তার মানে আপনি কি বাড়ি থেকে আগেই বাড়ি চলে এসেছেন?
হ্যাঁ, আমি চলে এসেছি। ও আমার বলছে তুমি বাড়ি থেকে বের হয়ে আসো, তুমি মুসলমান হও। তো মসজিদে নিয়ে গেছে, এক হুজুরের কাছে নিয়ে যেয়ে আমার কালেমা পাঠ করাইছে এবং কি আমার এরকম মুসলমান মুসলিম।
আচ্ছা, এরপরে কি আপনারা দুজন এক জায়গায় থাকছেন কি? দেখা হয়েছে কি আপনাদের এক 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 বিছনায় কি থাকছেন, একই বাসায় থাকছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ থাকছিলাম প্রায় দু তিন মাস যাবত ছিলাম।
কতদিন থাকছিলেন? আচ্ছা, আপনি যে যে মুসলমান হয়েছেন, মানে আপনারা যে এখানে আসছেন, আপনার ফ্যামিলি থেকে কি সবাই জানে?
না, কেউ জানে না আমি মুসলমান হয়েছি সেটাও জানে না। ও বলছে যে আমি বলছিল যে বিয়ের পরে সে জানাজানি এমনিতেই হয়ে যাবে, এখন জানানোর দরকার নাই।
তাহলে আপনার একটা বুদ্ধি আছে তো, আপনি এখন বাড়ি ফিরে যেতে পারেন।
না ভাই, আমি তো মুসলিম হয়ে গেছি, এখন আমি মুসলিম ধর্ম পাঠ করে আপনাদের কি বলে কালিমা পাঠ করছি, আমি দোয়া পড়ছি, কারণ আমি হিন্দু ধর্ম তো এখন নাই, আমি তো মুসলিম হয়ে গেছি। এখন
ভাই, এখন তো
ও
আমি কিভাবে বের, এখন তো ওটা তো সম্ভব হচ্ছে না, এখন কিভাবে সম্ভব হবে?
হিন্দু ধর্ম ছাড়া সম্ভব না।
এখন আমি কি আমার ধর্ম তো ছাইড়াই
বুঝতে পারছি।
তো সে কি সে কি আর আপনার সাথে যোগাযোগ করে না?
দিছি। না, সে এখন আমার সাথে যোগাযোগ করে না, কারণ তার ফোনও বন্ধ, আমি তার ফোনও পাচ্ছি না।
ওনার ওনার বাসা আপনি চেনেন?
না, ওর বাসা আমি চিনি না।
কোথায়, মানে ও ও কোন জায়গার ঠিকানা দিয়েছিল?
ও দিয়েছিল,
আচ্ছা, ওনার একটা ছবি বের করেন তো। ওনার ছবি আছে?
আর ছবি আছে?
ছবি আছে?
আচ্ছা, ছবি আমরা পরে নিতেছি, সেটা কোনো ব্যাপার
না,
ছবি ছিল, এখন আছে কিনা
না।
দেখেন তো একটা ছবি আর দেখি, মানে ছবি ছাড়া তো আপনি কিভাবে মানে চিন বুঝতে পারবেন?
পরবর্তীতে
হ্যাঁ, আর আমি এই কথা বলতে চাই,
ছবি ছবি এখন পাচ্ছি না, আমার ফোনে ছিল।
আর একটা কথা বলতে চাই ভাই আমি, যে এই যে আপনি এতটুকু একটা রিস্ক নিলেন, তার বাড়ি চেনেন না, ঘর চেনেন না, এত বড় আপনার একটা রিস্ক নেওয়া মোটেই ঠিক হয় নাই।
আসলে ভাই ভালোবাসা তো ভালোবাসা তো অন্ধ হয়ে যায় মানুষ। এখন আমি বুঝতেছি আমি ভুল করছি, কিন্তু এখন আমি কি করব বলেন ভাই, আপনারাই বলেন আমি কি করব এখন? আমি কিছু বুঝতেছি না। আসলে আমি তোর অন্ধর মতো ভালোবাসছি, আমি খুব ভালোবাসি ওরে, তার জন্য আমার ধর্ম ছাইরা আমি ওর ধর্মে আসছি। আমি ওরে, ও বলছে তাই আমি ওর ধর্মে আসছি, আমি বিয়ে করবো, আমার এইসব অনেক কথা দিচ্ছে, কিন্তু এখন যে ও এরকম করবে সেটা তো আমি বুঝতে পারি না।
হুম।
এখন আমার তো কোনো সাইডটা আমি আর দেখতে পারতেছি না, আমি এখন আমার ধর্মেও যাইতে পারতেছি না।
এখন আপনি লাইভে এসে কি আপনি বুঝাতে চাচ্ছেন যে সে যদি ভিডিওটা দেখে তাহলে আমাকে নে?
আ-
হ্যাঁ ভাইয়া, সে যেন ভিডিওটা দেখে দেখে সে যেন আমার কাছে আসে, আমাকে গ্রহণ করে। কারণ আমি এখন আমার তো কোনো, আমার বাবা মা আমার মেনে নেবে না, আমি তো মুসলিম হয়ে গেছি, ওর ধর্মে আইসা পড়ছি।
আচ্ছা, এখন মনে করেন যে আপনি ওকে পার কোনো খোঁজ খবরই পাইলেন না, আর এই যে মানে ভিডিও সে দেখলো না, কিংবা ও আপনারও কোনো খোঁজ খবর নিল না, আপনিও পেলেন না।
হ্যাঁ না, সে না দেখে যদি তার কোনো বন্ধুরা দেখে তাহলে আর সে যেন তারে বলে, এবং কি আমার একটা নাম্বার দিয়ে দিই, এবং কি সেই নাম্বার যেন আমার ফোন।
শোনেন, হ্যাঁ, আচ্ছা, আপনার সাথে যোগাযোগ একদম বন্ধই হয়ে গেল, মানে আপনার সাথে আর যোগাযোগই করলো না, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এখন তো যোগাযোগ বন্ধই আছে।
এখন তো যোগাযোগ
মানে আহ, কোনোদিনও আর যোগাযোগ করলো না, তাহলে সেক্ষেত্রে আপনি আপনি কি কি করবেন?
ওই অপেক্ষায় থাকবে।
আমি ওর অপেক্ষায় থাকবো যতদিন না আসে। আমি মুসলিম ধর্ম, আমি আমি মুসলমান এখন, আমি মুসলিম মুসলিম ধর্ম পালন করব। আমি আর হিন্দু ধর্ম তো আমি ছেড়েই দিছি,
ও, আপনার বাবার নাম কি ছিল?
এখন আমি ওর জন্য অপেক্ষা করব।
আপনার বাবার নাম কি ছিল?
নিখিলচন্দ্র ঘোষ।
নিখিলচন্দ্র ঘোষ।
ওটা আপনার এই যে ভোটার আইডি কার্ডে দেখছেন
ওইটা তো, ওইটা তো
হ্যাঁ,
না?
না, ওই আগেই তো বলছে, বাবার নামটা বলছেন, আপনার খেয়াল নাই তাই।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ওটা মানে খেয়াল নাই আমার, এই জন্য আবার নতুন করে শুনলাম।
এর নামও তো বলছে পূজা।
আপনার নাম কি রাখছে?
আহ, তাহলে
পূজা।
হ্যাঁ,
সাবেক কি নাম ছিল?
না, পূজায় আগে ছিল, কিন্তু
না, পূজা আগে ছিল।
ও,
আগে আমি হিন্দু ছিলাম তো আমার বাবা মা আমার নাম পূজা রাখছে,
এখন এখন
এখন কি নাম রাখছেন?
এখন আমার নাম পুষ্প।
না।
পুষ্প তো ওই হিন্দুর লাইনে পড়ে গেল।
হিন্দুর লাইনে পরে কিন্তু উনি বুঝতে পারেনি হয়তো বা মুসলিম কোনো
হ্যাঁ।
না, ও আমার ও নামটা ও রাখছে, আমি ও বলছে পুষ্প অর্থ ফুল এবং ফুল অর্থ সুন্দর, এই কারণে ও ভালোবাসে আমার যে এই নামটা রাখছে।
ই করছে। ও আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, আপনি কি এখন খুব কষ্ট হইতেছে সেরকম তো মনে হচ্ছে না?
ও আচ্ছা।
হ্যাঁ, আমার খুবই খারাপ লাগতেছে, আমি ওকে পাইতেছি না, ও আমার ফোন ধরতেছে না, আমার খুব কষ্ট হচ্ছে ভাই। আমি এখন আমার বাবা মার কাছেও যাইতে পারতেছি না।
হুম। তাহলে এখন আপনি কি করতে চাচ্ছেন? আপনি তো সেভাবে লাইফে তো সেইভাবে এখন তাকে কিছু বলেন সেই উদ্দেশ্য করে।
আমি চাই আমি তুমি যেখানেই থাকো তুমি আমার কাছে আসো। তুমি যদি আমার এই ভিডিওটা দেখো, আমার কথাগুলো শোনো, আমি তোমাকে চাই, আমি তোমার জন্য মুসলিম হয়েছি, আমি তোমার খুব ভালোবাসি, আমি তোমার খুব মিস করতেছি, তুমি যেন আমার কাছে আসো এবং কি আমার ফোনে তুমি ফোন দাও।
হুম, তাই আপনি কি আগের নাম্বারটাই রেখে দিচ্ছেন?
হ্যাঁ, আমার আগের নাম্বার আছে, ও যেখানে যাইতে বলবে আমি সেখানেই যাবো, যাতে নাও আসতে পারে।
আর তারপরেও আমরা একটা কাজ করবো, ওর ছবিটা আমরা এই ভিডিওর উপরে প্রয়োজন হলে প্রেস করবো, অথবা এই ছবি দিয়ে আ- আমরা খোঁজার চেষ্টা করব। আর আসল কথা হলো যে আপনি আসলে এই এত বড় একটা রিস্ক নেওয়া ঠিক না। আর আপনারা আসলে এরকম মেয়েরা ভুল করেন, ভালোবাসার কারণে আপনারা অন্ধ হয়ে যান, এটা আসলেই ঠিক না। আপনারা ভালোবাসবেন, দেখবেন, শুনবেন, তারপরে একটা কাজ করবেন। আপনি এত বড় একটা রিস্ক নিলেন না জানে না শুনে, এটা তো আপনি ঠিক করেন নাই, ঠিক আছে? তো এখন আপনি আছেন কোথায় বর্তমানে? আপনার আহ, মানে কি করেন, মানে খান কি অথবা থাকেন কোথায়?
আমি এখন তো এখন এবার এরকম হাঁটতেছি, রাস্তা রাস্তা হাঁটতেছি ভাই, আমি কি করবো, আমি কোথায় যাব, আমার তো কোনো এখন জায়গা নাই।
এরকম জায়গায় জায়গায় এরকম খুঁজে বেড়াচ্ছেন যে
হ্যাঁ, আমি এখন ওই জায়গা জায়গা খুঁজে বেড়াচ্ছি, রোডে রোডে হাঁটতেছি, কিন্তু আর কোথাও পাইতেছি না।
যে কোনো জায়গায় সন্ধান মেলে কিনা?
হ্যাঁ, কিন্তু কোথাও পাইতেছি না।
আচ্ছা, আপনি যে থাকেন কোথায়, রাত হয়ে গেলে কোথায় থাকেন?
এখন কোথায় থাকবো? এখন আমি তো আমার একটা বান্ধবীর বাসায় গেছিলাম, ও আর কিছু বলি নাই, আমি বলছিলাম আমি এমনিতে তোর বাসায় বেড়াতে আসছি। এখন আবার সকালবেলা আমি বের হয়ে যাইছি আর খোঁজার জন্য, কিন্তু আমি আর পাইতেছি না।
আচ্ছা ঠিক আছে, এরকম যাদেরই পাবেন এরকম লাইভে যদি আপনি দেন অবশ্যই আপনাদের খোঁজ মিলতে পারে। আর ঘটনা হলো যে আপনি যদি এই যে ভাই যে একটা কথা বলছে যে আপনি যদি খুঁজে না পান, সেক্ষেত্রে আপনি আর কতদিন অপেক্ষা,
আমি আমি অপেক্ষা করবো সারা জীবনের জন্য।
সারা জীবন অপেক্ষা করবেন?
হ্যাঁ, আমি মুসলিম হয়েছি, আমি মুসলিম ধর্ম পালন করবো।
যাক, আপনি যে অপেক্ষা করতে চাইছেন, আত্মহত্যা যে করতে চান না, এটাই অনেক কিছু।
হ্যাঁ
কারণ অনেকেই অনেকেই বলে যে আমি ওকে খুঁজে না পেলে এবং আত্মহত্যা
হ্যাঁ, না ধৈর্য আছে।
না, আমি আমি ওরে চাই, আমি মরে গেলে তো আর কি, আমি তো ওর পাইতেছি না, আমি ওর জন্য চেষ্টা করে যাবো আর আমি খোঁজার জন্য।
করব, আমি জীবন রাখবো না।
ভাই আপনারা আমার একটু হেল্প করেন, ওর জন্য আমি পাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার মনের মানুষকে জানি ফিরে পান আমাদের এই ভিডিওর মাধ্যমে। এটা আমরা আমরা যতটুকু আপনাদেরকে সহযোগিতা করার আমরা করব। আহ, তো আপনি ভালো থাকবেন, ঠিক আছে? আর আহ, আমাদের আমাদের এই মানে আহ, ভিডিওর মাধ্যমে আপনাকে যতটুকু হেল্প করা দরকার আমরা এটা করব।
আচ্ছা ভাইয়া,
ভালো থাকেন।
ওকে।
ওকে।